বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিককে সিলেটের আদালতে নেওয়ার সময় পুলিশের বাধা উপেক্ষা করে সাধারণ জনগণ তার উপর হামলা করেন। আর এমন একটি ভিডিও মশিউর রহমান হৃদয় তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিক, এতদিন আপনি মানুষের বিচার করেছেন, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সাধারণ জনগণ আপনাকে জুতা ও ডিম নিক্ষেপ করছে। সম্প্রতি বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিককে সিলেটের সীমান্ত এলাকা থেকে আটক করেছে বিজিবি। বিজিবি জানায়, শুক্রবার বিকেলে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সহযোগিতায় কানাইঘাটে পৌঁছান মানিক। রাতের ধনার সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করেন তিনি। বিষয়টি টের পেয়ে অভিযান চালিয়ে আটক করে ক্যাম্পে নেন বিজিবি সদস্যরা। 2015 সালে অবসর নিলেও বিভিন্ন বেসরকারি টেলিভিশনের টক শোতে অংশ নেন শামসুদ্দীন চৌধুরী মানিক। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বেসরকারি এক টেলিভিশনের টক শোতে সঞ্চালকের উপর ক্ষিপ্ত হয়ে আপত্তিকর কথা বলে বিতর্কে পড়েন তিনি।